এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
বিধিনিষেধ আট দিন শিথিল করে প্রজ্ঞাপন জারি। এরপর থাকছে অক্সিজেনের অভাবে মানুষ মারা যাবে, মেনে নেওয়া যায় না, বরকত উল্লাহ বুলু। আরও থাকছে মিয়ানমারের সেনা সরকার থমকে আছে রোহিঙ্গাদের প্রত্যাবাসন প্রক্রিয়া। এরপর জানিয়ে দিব নিম্ন আয়ের মানুষ প্রত্যেকে পাবে নগদ আড়াই হাজার টাকা। সর্বশেষ জানিয়ে দিব লকডাউনে ক্ষতিগ্রস্তদের জন্য নতুন পাঁচ প্রণোদনা প্যাকেজ ঘোষণা। শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ, ভিডিওটি দেখে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে সংবাদটি শুনছেন। বিধিনিষেধ আট দিন শিথিল করে প্রজ্ঞাপন জারি। দেশের অর্থ সামাজিক অবস্থা এবং অর্থনৈতিক কার্যক্রম স্বাভাবিক রাখার অর্থে আগামী চোদ্দ জুলাই মধ্যরাত থেকে তেইশ জুলাই সকাল ছয়টা পর্যন্ত আরোপিত সব বিধিনিষেধ শিথিল করেছে সরকার। তবে তেইশ জুলাই সকাল ছয়টা থেকে পাঁচই আগস্ট দিবাগত রাত বারোটা পর্যন্ত নতুন করে বিধিনিষেধ আরোপ করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। মঙ্গলবার দুপুরে এ প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ঈদ উদযাপন, জনসাধারণের যাতায়াত, ঈদ পূর্ববর্তী ব্যবসা বাণিজ্য পরিচালনা, দেশের অর্থ সামাজিক অবস্থা এবং অর্থনৈতিক কার্যক্রম স্বাভাবিক রাখার স্বার্থে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তেইশে জুলাই থেকে পাঁচই আগস্ট মানতে হবে যেসব বিধিনিষেধ। সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি অফিস বন্ধ থাকবে। সড়ক, রেল ও নৌপথ, গণপরিবহন ও সব ধরনের যানবাহন চলাচল বন্ধ থাকবে। শপিং মল, মার্কেট সহ সব দোকানপাট বন্ধ থাকবে। সব পর্যটন কেন্দ্র, রিসোর্ট, কমিউনিটি সেন্টার ও বিনোদন কেন্দ্র বন্ধ থাকবে। সব ধরনের শিল্প কারখানা বন্ধ থাকবে। জনসমাবেশ হয় এ ধরনের সামাজিক অনুষ্ঠান যেমন জন্মদিন, পিকনিক পার্টি ইত্যাদি, রাজনৈতিক ও ধর্মীয় আচার অনুষ্ঠান বন্ধ থাকবে। বাংলাদেশ সুপ্রিম কোর্টে আদালতের বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা জারি করবে। ব্যাংকিং, বীমা, আর্থিক প্রতিষ্ঠানের সেবা নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠান বিভাগ প্রয়োজনীয় নির্দেশনা জারি করবে। সরকারি কর্মচারীরা নিজ নিজ কর্মস্থলে অবস্থান করবেন এবং দাপ্তরিক কাজ virtually, mobile, S M S, WhatsApp সহ অন্যান্য মাধ্যম সম্পন্ন করবেন। আইন শৃঙ্খলা এবং জরুরি পরিষেবা যেমন কৃষি পণ্য ও উপকরণ, সার, বীজ, কীটনাশক, কৃষি যন্ত্রপাতি ইত্যাদি, খাদ্যশস্য ও খাদ্যদ্রব্য পরিবহন, বিক্রয়, ত্রাণ বিতরণ, স্বাস্থ্যসেবা, কোভিড উনিশ টিকা প্রদান, জাতীয় পরিচয়পত্র প্রদান কার্যক্রম, রাজস্ব আদায় সম্পর্কিত কার্যাবলী, বিদ্যুৎ, পানি, গ্যাস, জ্বালানি, ফায়ার সার্ভিস, টেলিফোন ও ইন্টারনেট, গণমাধ্যম ও ইলেকট্রনিক মিডিয়া, বেসরকারি নিরাপত্তা ব্যবস্থা, ডাক সেবা, ব্যাংক, ভিসা সংক্রান্ত কার্যক্রম, সিটি কর্পোরেশন, সামাজিক নিরাপত্তা কর্মসূচি, ফার্মেসি ও ফার্মাসিউটিক্যাল সহ অন্যান্য জরুরি পণ্য ও সেবার সঙ্গে সংশ্লিষ্ট অফিসসমূহের কর্মচারী ও যানবাহন প্রাতিষ্ঠানিক পরিচয়পত্র প্রদর্শন সাপেক্ষে যাতায়াত করতে পারবে। বিভাগীয় জেলা ও উপজেলা পর্যায়ে হিসাবরক্ষক কর্মকর্তার কার্যালয় খোলা রাখার বিষয়ে অর্থ বিভাগ প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করবে। জরুরি পণ্য পরিবহনে নিয়োজিত ট্রাক, লরি, কাভার্ড ভ্যান, নৌযান, পণ্যবাহী রেল, ফেরি এ নিষেধাজ্ঞার আওতা বহির্ভূত থাকবে। খাবারের দোকান, হোটেল, রেস্তোরাঁ সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খাবার বিক্রি করতে পারবে, তবে সেটা অনলাইনে। আন্তর্জাতিক ফ্লাইট চালু থাকবে এবং বিদেশগামী যাত্রীরা তাদের আন্তর্জাতিক ভ্রমণের টিকিট প্রমাণ প্রদর্শন করে গাড়ি ব্যবহার পূর্বক যাতায়াত করতে পারবেন। স্বাস্থ্যবিধি অনুসরণ করে মসজিদে নামাজের বিষয়ে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় নির্দেশনা দেবে। Army in aid to civil power বিধানের আওতায় মাঠ পর্যায়ে কার্যকর টহল নিশ্চিত করার জন্য সশস্ত্র বাহিনী বিভাগ প্রয়োজনীয় সংখ্যক সেনা মোতায়েন করবে। জেলা ম্যাজিস্ট্রেট স্থানীয় সেনা কমান্ডারের সঙ্গে যোগাযোগ করে বিষয়টি নিশ্চিত করবে। জেলা ম্যাজিস্ট্রেট পর্যায়ে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়ে সমন্বয় সভা করে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব ও আনসার নিয়োগ ও টহলের অধিক্ষেত্র, পদ্ধতি ও সময় নির্ধারণ করবেন। সে সঙ্গে স্থানীয়ভাবে বিশেষ কোনো কার্যক্রমের প্রয়োজন হলে সে বিষয়ে পদক্ষেপ নেবেন। সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিভাগে এ বিষয়ে মাঠ পর্যায়ে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করবে। জনপ্রশাসন মন্ত্রণালয় মাঠ পর্যায়ে প্রয়োজনীয় সংখ্যক নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগের বিষয়টি নিশ্চিত করবে। সংক্রামক রোগ দুই হাজার আঠারো এর আওতায় স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ব্যবস্থা নিতে জেলা প্রশাসক ও পুলিশ বাহিনীকে আইনানুগ কার্যক্রম গ্রহণের প্রয়োজনীয় ক্ষমতা প্রদান করবেন। অক্সিজেনের অভাবে মানুষ মারা যাবে মেনে নেওয়া যায় না, বরকত উল্লাহ বুলু। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু বলছেন, করোনাকালে অক্সিজেনের অভাবে মানুষ মারা যাবে এটা মেনে নেওয়া যায় না, এটা সরকারের চরম ব্যর্থতা। প্রত্যেক জেলা হাসপাতালে সেন্ট্রাল অক্সিজেন থাকা উচিত, একইভাবে প্রত্যেক জেলায় আইসিইউ থাকতে হবে। সোমবার নোয়াখালীর বেগমগঞ্জের চৌমুহনী চৌরাস্তা এলাকায় বিএনপির উদ্যোগে করোনা হেল্প সেন্টার ও অক্সিজেন ব্যাংকের উদ্বোধনকালে তিনি একথা বলেন। বেগমগঞ্জ উপজেলা বিএনপি ও অংশ সংগঠনের উদ্যোগে এই হেল্প সেন্টার ও অক্সিজেন ব্যাংকের উদ্যোগ নেওয়া হয়। সাবেক মন্ত্রী বরকত উল্লাহ বুলু বলেন, বিএনপি নেতাকর্মীরা সব সময় জনগণের পাশে আছে এবং থাকবে। করোনা পরিস্থিতিতে মানুষকে খাদ্য সহায়তা, সুরক্ষা সামগ্রী ও অক্সিজেন সরবরাহ আমাদের সেবামূলক কার্যক্রমেরই অংশ। এ সময় উপস্থিত ছিলেন বেগমগঞ্জের উপজেলা বিএনপির সভাপতি কামাখ্যা চন্দ্র দাস, বেগমগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহফুজুল হক আবেদ, বেগমগঞ্জ উপজেলা বিএনপি সহ সভাপতি ওমর শরীফ মোহাম্মদ ইমরান, জেলা যুবদলের সভাপতি মজুরুল আজিম সুমন সহ বিএনপি ও অংশ সংগঠনের নেতৃবৃন্দ। নোয়াখালী বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, অক্সিজেন ব্যাংক ও হেল্প ডেস্কের সহযোগিতা পাবে সর্বস্তরের মানুষ। অক্সিজেনের দশটি সিলিন্ডার দিয়ে শুরু করা হলেও পর্যায়ক্রমে এখানে আরও সিলিন্ডার যুক্ত করা হবে। এছাড়া হেল্প ডেস্কের কয়েকজন স্বেচ্ছাসেবক থাকবে, তারা করোনা সংক্রান্ত রোগীদের সার্বিক সহযোগিতা করবে। মিয়ানমারের সেনা সরকার থমকে আছে রোহিঙ্গাদের প্রত্যাবাসন প্রক্রিয়া। মিয়ানমারের সামরিক সরকার আসার পর বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গাদের প্রত্যাবাসন প্রক্রিয়া কার্যত গতি হারিয়েছে। গত পাঁচ মাসে এ বিষয়ে দৃশ্যমান থাকলেও কোনো পদক্ষেপ দেখা যায়নি। সম্প্রতি সংসদীয় কমিটিতে দেওয়া মন্ত্রী এ কে আব্দুল মোমেনের বক্তব্যে এমন তথ্য উঠে এসেছে। গত মে মাসে অনুষ্ঠিত কমিটির বৈঠকে পররাষ্ট্রমন্ত্রী রোহিঙ্গা প্রত্যাবাসনের তৎপরতায় ধীরগতির কথা উল্লেখ করেন। রবিবার এগারোই জুলাই অনুষ্ঠিত পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির বৈঠকে আগের বৈঠকের কার্যবিবরণী অনুমোদন দেওয়া হয়। ওই বৈঠকে রোহিঙ্গা প্রত্যাবাসনের প্রসঙ্গ টেনে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বলেন, মিয়ানমারের সেনা সরকার আসার পর থেকে রোহিঙ্গা বিষয়ে প্রকাশ্য কোনো কাজ হচ্ছে না। তবে জাকার্তায় অনুষ্ঠিত আসিয়ান সামিটে ইন্দোনেশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে রোহিঙ্গাদের প্রত্যাবাসনের বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে বলে মন্ত্রী জানান। একই সঙ্গে চীনের পররাষ্ট্রমন্ত্রীকে রোহিঙ্গা বিষয়ে ত্রিপক্ষীয় আলোচনার মাধ্যমে প্রত্যাবাসনা কার্যক্রম দ্রুত শুরু করার জন্য অনুরোধ করা হয়েছে। অবশ্য বৈঠকে পররাষ্ট্র মন্ত্রণালয় সিনিয়র সচিব মাসুদ বিন মোমেন বলেন, রোহিঙ্গাদের প্রত্যাবাসনের ক্ষেত্রে মিয়ানমারের ওপর আন্তর্জাতিক চাপ বৃদ্ধির লক্ষ্যে কূটনৈতিক তৎপরতা অব্যাহত আছে। এর আগে আঠারোই জুন মিয়ানমারের জনগণের ওপর প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার ও সহিংসতা বন্ধে আহ্বান জানিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদে একটি প্রস্তাব পাশ হয়। তবে ওই প্রস্তাবে রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে কোনো পদক্ষেপের সুপারিশ করা হয়নি। তাতে বলা হয়নি রোহিঙ্গাদের নিরাপদে স্থানীয়ভাবে ও মর্যাদার সঙ্গে সর্বভূমিতে ফেরত যাওয়ার জন্য রাখাইনে অনুকূল পরিবেশ তৈরির প্রয়োজনীয়তার কথাও বলে। এ কারণে গত বিশ জুন জাতিসংঘে বাংলাদেশের স্থানীয় কমিশন সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করে অসন্তোষ প্রকাশ করে। জাতিসংঘের ওই প্রস্তাব পাশের সপ্তাহখানেক আগে আনুষ্ঠানিক এক আলোচনা সভায় বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন রোহিঙ্গা সংগঠন সংকট নিরসনে কার্যকর পদক্ষেপ নিতে জাতিসংঘের প্রতি আহ্বান জানান। পনেরোই জুন জাতিসংঘে বাংলাদেশ মিশন আয়োজিত মিয়ানমারের বর্তমান পরিস্থিতি, সংখ্যালঘু রোহিঙ্গাদের অবস্থা শীর্ষক একটি উচ্চ পর্যায়ের ভার্চুয়াল আলোচনায় দেওয়া বক্তব্যে আব্দুল মোমেন এ পর্যায়ে কার্যকর কোনো সমাধান না নেওয়ার সাপেক্ষেও প্রকাশ করেন। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর এ আহ্বানের প্রতিফলন মিয়ানমারের ইস্যুতে জাতিসংঘের সাধারণ পরিষদে প্রস্তাব পাশ দেখা যাবে বলে আশা প্রকাশ করা হলেও শেষ পর্যন্ত তা হয়নি।
নিম্ন আয়ের মানুষ প্রত্যেকে পাবে নগদ আড়াই হাজার টাকা। করোনা ভাইরাসের ঊর্ধ্বমুখী সংক্রমণের কারণে আরোপিত বিধিনিষেধের ফলে ক্ষতিগ্রস্ত নিম্ন আয়ের মানুষের সহায়তার বড় প্রণোদনা প্যাকেজ ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার তিনি লকডাউনের কারণে ক্ষতিগ্রস্তদের জন্য তিন হাজার দুইশো কোটি টাকার পাঁচটি নতুন প্রণোদনা প্যাকেজের ঘোষণা দেন। প্রধানমন্ত্রীর প্রেস সচিব ইহসানুল করিম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, করোনায় ক্ষতিগ্রস্ত নিম্ন আয়ের প্রত্যেকে পাবে নগদ আড়াই হাজার টাকা। প্যাকেজগুলো হলো দিনমজুর, পরিবহন শ্রমিক, ক্ষুদ্র ব্যবসায়ী এবং নৌপরিবহন শ্রমিকদের জন্য জনপ্রতি নগদ আড়াই হাজার টাকা করে আর্থিক সহায়তার জন্য চারশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ। শহর এলাকায় নিম্ন আয়ের জনসাধারণের সহায়তার লক্ষ্যে পঁচিশে জুলাই থেকে সাতাশে আগস্ট পর্যন্ত চোদ্দ দিন আটশো তেরোটি কেন্দ্রে বিশেষ ওএমএস কার্যক্রম পরিচালনার জন্য বরাদ্দ একশো পঞ্চাশ কোটি টাকা। ত্রিপল থ্রি নম্বরে জনসাধারণের অনুরোধের পরিপ্রেক্ষিতে খাদ্য সহায়তা দেওয়ার জন্য জেলা প্রশাসকদের অনুকূলে বিশেষ বরাদ্দ একশো কোটি টাকা। গ্রামীণ এলাকার কর্মসৃজনমূলক কার্যক্রমে অর্থায়নের জন্য পল্লী সংস্থান ব্যাংক এবং পিকেএসএফ এর মাধ্যমে ঋণ সহায়তা দিতে চারশো শতাংশ সুদে এর আগে বরাদ্দ তিন হাজার দুইশো কোটি টাকার অতিরিক্ত বরাদ্দ এক হাজার পাঁচশো কোটি টাকা। বিস্তারিত আসছে। লকডাউনে ক্ষতিগ্রস্তদের জন্য নতুন পাঁচ প্রণোদনা প্যাকেজ ঘোষণা। করোনা ভাইরাসের চলমান সংক্রমণের কারণে আরোপিত বিধিনিষেধের ফলে ক্ষতিগ্রস্ত নিম্ন আয়ের মানুষের সহায়তায় তিন হাজার দুইশো কোটি টাকার পাঁচটি নতুন প্রণোদনা প্যাকেজের ঘোষণা দিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর প্রেস সচিব ইহসানুল করিম ক্ষতিগ্রস্ত স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, করোনায় ক্ষতিগ্রস্ত নিম্নমুখী নিম্ন আয়ের প্রত্যেকে পাবে নগদ আড়াই হাজার টাকা। প্যাকেজগুলো হলো দিনমজুর, পরিবহন শ্রমিক, ক্ষুদ্র ব্যবসায়ী এবং নৌপরিবহন শ্রমিকদের জন্য জনপ্রতি নগদ আড়াই হাজার টাকা করে আর্থিক সহায়তার জন্য চারশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ। শহর এলাকার নিম্ন আয়ের জনসাধারণের সহায়তার লক্ষ্যে পঁচিশ জুলাই থেকে সাতাশে আগস্ট পর্যন্ত চোদ্দ দিন আটশো তেরোটি কেন্দ্রে বিশেষ ওএমএস কার্যক্রম পরিচালনার জন্য বরাদ্দ একশো পঞ্চাশ কোটি টাকা। ত্রিপল থ্রি নম্বরে জনসাধারণের অনুরোধের পরিপ্রেক্ষিতে খাদ্য সহায়তা দেওয়ার জন্য জেলা প্রশাসকদের অনুকূলে বিশেষ বরাদ্দ একশো কোটি টাকা। গ্রামীণ এলাকায় কর্মসৃজনমূলক কার্যক্রমে অর্থায়নের জন্য পল্লী সংস্থান ব্যাংক ও পিকেএসএফ এর মাধ্যমে ঋণ সহায়তা দিতে চার শতাংশ সুদে এর আগে বরাদ্দ তিন হাজার দুইশো কোটি টাকার অতিরিক্ত বরাদ্দ এক হাজার পাঁচশো কোটি টাকা।